Hello everyone, welcome back to my YouTube channel, this is Bangla Talks. আজকে ডে টু অ্যাট Kashmir, আর আমরা এখন বেরিয়েছি pahalgam এর জন্যে। তো অনেকটাই বেরিয়ে চলে এসেছি, একটু টায়ার্ড ছিলাম, তাই তাড়াতাড়ি বেরোনো ছিল জন্যে গাড়ি থেকে ব্লগটা শুরু করছি। তো তোমাদেরকে দেখাবো, আর দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি সবাইকে। তো বাকি তোমরা ব্লগটা দেখতে থাকো, I think তোমাদের ভালো লাগবে। তো চলো কন্টিনিউ করি। সবাই একসাথে গাড়িতে উঠে গেছি, পেছনে এখানে সবাই আছে।
হ্যালো।
তো চলো বেরিয়ে পড়েছি, আর তোমাদেরকে যা যা করবো অবশ্যই সব কিছু শেয়ার করব।
গাইড হতে পারে না, কালকে তোমাদের নিয়ে এলো নিয়ে গেল। কি হলো? বলছি সোনাই বলছে ফটোগ্রাফার কেন গাইড হতে পারে, কালকে তোমাদের অত উপরে তুললো আবার নামালো।
আহ দেখি, তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। তো এখন আমরা দাঁড়িয়েছি খেতে, আর এই যে পেছনে টানেল আছে, খেতে দাঁড়িয়েছি। আমাদের যাদের সাথে এসেছি, যে কাকুর সাথে, উনি সব রান্না টান্না করেই এনেছে। তো ওনার পেছনে গাড়ি আছে, আসুক তবে খাবো। বল, এই ঘুমাচ্ছিল এত, খিদে পাচ্ছে, আমার খিদে পেয়েছে। চলো খাওয়া দাওয়া করা যাক, কথা হচ্ছে। তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আমাদের আজকে মেনুতে ছিল পোলাও, পনির, আলুর দম, চাটনি, পাঁপড়। ভীষণ ভালো ছিল খাওয়া দাওয়া। আর ঠান্ডা এখনো অতটাও নেই, অল্প একটাতেই হয়ে যাচ্ছে। তো চলো আবার বেরোনো যাক, বেরোলে তারপর। তো এখন আছি হাতমুড়াতে। এখন এখান থেকে আরও দেড় ঘন্টা এক ঘন্টা তো লাগবে মিনিমাম pahalgam এ। তো একটু চায়ের জন্য নেমেছি, আর এখানে টেম্পারেচার ভালোই ঠান্ডা আছে, তো তাই জ্যাকেট পরে নিয়েছি সবাই। তো একটু চা খাবো। আর ঠিক আমাদের এই চায়ের দোকানের অপোজিটেই পাহাড়, তাহলে একবার দেখাচ্ছি, দাঁড়াও। চায়ের জন্যে আর পাহাড়। জ্যাকেট পরেছিলাম বলে আমার শাশুড়ি খুব কথা শোনাচ্ছিল, এখন হাওয়ার কোতকানি খেতে জ্যাকেট পরছে। পরো। ও ঠান্ডাটা কেমন লাগলো?
তো ফাইনালি চলে এসেছি pahalgam. এই যে পেছনে ভিউটা আমি তোমার ব্যাক ক্যামেরা অন করে দেখাচ্ছি, বলে বোঝানো যাবে না। বলো ভিউটা
দারুণ। রোহিত বল।
সত্যি কান্ট এক্সপ্লেন ইন ওয়ার্ডস। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরা অন করে রুমটাও দেখাচ্ছি। যে রুমগুলো, এটা উডেন রুম, এগুলো ছোট, বাট এটা হলো উইন্ডো ভিউ, দেখো। তো এখন আমরা না কোনো নেটওয়ার্ক নেই, তো এখন আমরা ফার্স্টে একটু ফ্রেশ হব বা দেখি একটু মার্কেটে ঘুরেই চলে আসবো। বাট ট্রাস্ট মি, এখানে বিশাল ঠান্ডা, বিশাল ঠান্ডা আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে। এই যে দুজনকে দেখাচ্ছি, দেখো মা ছেলে, এই যে দেখো। তো আমরা এখন বেরিয়েছি একটু মার্কেটটা ঘুরবো বলে pahalgam এর, আর তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও মার্কেটটা। এইটা হলো মার্কেটটা, দেখো
মনে আছে যেখানে বরফ পড়ছিল, তোমাকে একটা ভিডিও দেখিয়েছিলাম আমি,
কি ভালো লাগছে।
ওই যে এক মাস আগে এইসব রাস্তা ফাস্তা সব পুরো বরফে চাপা ছিল, গাড়ি এসে
তো এই শপটাতে এখন পেঁয়াজি সব ভাজা হচ্ছে, পকোড়া।
দুবারে কাটিং কাটিং
এখানে না ঠান্ডাটা বিশ্বাস করো কিরম বাজে হাওয়া দেওয়া। বল ঠান্ডা লাগছে
এইটাই তো আমার মা বুকে রাগটা ধরে যায়।
প্রচন্ড। এখন পাকোড়া এসে গেছে, সবাই হামলে পড়েছে পাকোড়াতে।
পালং শাক কিনে ভালো,
তো আমরা একটা দোকানে এখানে ঢুকেছিলাম, অনেক শপিং করেছি। আর আঙ্কেল খুব ভালো, ভিডিও অ্যালাউ ছিল না, বাট আঙ্কেল ভিডিও করতে দিয়েছে। আঙ্কেল হাই বলিয়ে, আঙ্কেল ইধার হাই বলিয়ে। আঙ্কেল পহলে ভিডিও করতে দেয়নি প্রথমে, বাট তারপরে আঙ্কেল বলেছে না তুমি ভিডিও করো। তো কালেকশন খুব ভালো, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও ক্যামেরা অন করে। তো এই যে দেখো কালেকশনগুলো কত সুন্দর, তোমরা এখানে দোকানে এলে ডেফিনেটলি ভিজিট করবে।
দোকানটার নাম লিখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হলো দোকানের নাম। তো pahalgam এ এলে তোমরা এই দোকানটায় সিরিয়াসলি ভিজিট করবে, মার্কেটেই আছে এই রোডের ওপর। ভীষণ ভালো বিহেভিয়ার, ভীষণ ভালো। তো দামও দেখলাম অনেকটা কম, মানে আদার্স দোকানের থেকে অনেকটা কম, প্লাস ডিসকাউন্ট করছে, which is good. তো তোমরা এলে দেখতে পারো। এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, তো দেখি আর একটু যাবো এদিক ওদিক, তারপরে হোটেলে ঢুকে পড়বো, কারণ ঠান্ডা প্রচণ্ড, প্রচণ্ড মিন্স প্রচণ্ড। এখন প্রায় দশটা বেজে গেছে, তো আমরা ডিনারে যাচ্ছি। আর টেম্পারেচার মাইনাস তিন, প্রচণ্ড ঠান্ডা লাগছে, প্রচণ্ড ঠান্ডা। বাইরে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে তাড়াতাড়ি খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। চলো নামাজ আর খাওয়ার জন্য। তো কালকে আমরা বেরোবো pahalgam এ সাইট সিনে। তো বলো ঠান্ডা কেমন লাগছে?
পাচ্ছি না।
আমরা আর কেউ পাচ্ছি না। এখানে প্রচণ্ড, মেন হলো বৃষ্টির সাথে সাথে গুঁড়ো গুঁড়ো স্নোফলস হচ্ছে, তো ওইটা আরও বেশি ঠান্ডা লাগছে। ভোরবেলায় minus two degree temperature with mountain, তার সাথে বরফ, জঙ্গল, বলে বোঝাতে পারবো না কতটা সুন্দর হতে পারে। মানে আমার নিজের কান্ট্রিতে এত সুন্দর জায়গা হতে পারে, it's unbelievable, না এলে বুঝতে পারবে না। তো সকালের এই ভিউটাই না আলাদা ছিল। তো আমি, মামুনি, বাবা আর রোহিত চারজনে আমরা একটু বেরিয়েছিলাম সকালবেলায় ফাঁকা জায়গাটাকে দেখবো বলে। আর আজকে আমরা এখান থেকে যাব চন্দনবাড়ি, বেতাব ভ্যালি, আরু ভ্যালি, তারপর ওখান থেকে দেন শ্রীনগর যাব। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরা অন করে ভিউটা দেখাচ্ছি, জাস্ট অসাম। মানে ক্যামেরা জাস্টিসই করে না, লিটারেলি ক্যামেরা জাস্টিস করে না। তো চলো ভিডিওটা দেখতে থাকো, I think আজকে তোমাদের ভালো লাগবে। আর এই যে পেছনে এই দেখো, বল কেমন লাগছে?
ভালো, কিন্তু ঠান্ডাটা একটু বেশি। ওই দেখ,
মাইনাস টু আছে ওই জন্য। We are twinning today. প্রচণ্ড ঠান্ডা, কিন্তু ঠান্ডাটা একটু সহ্য করে তাও দেখতে ভালো লাগবে।
আমি ভাবলাম লোকেশ।
তো চলো যাওয়া।
ওইটাই।
তো এখন রেডি হয়ে নিয়েছি, আর এই যে আমার লোক আর এটা হলো মামনির লোক। তো এখন আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি, ব্রেকফাস্ট করে তারপর বেরোবো। তো ব্রেকফাস্ট অর্ডার দিয়েছি আলু পরাঠা, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। তো এখন আমরা চলে এসেছি আরু ভ্যালিতে, আর তোমাদেরকে এখান থেকে ভিউটা দেখাচ্ছি, জাস্ট অসাধারণ। আমি জানি ক্যামেরা জাস্টিস করবে না, বাট তাও তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও পিছনটা। এই যে দেখো ব্যাক ক্যামেরা।
না, বেতাব ভ্যালি আছে এরপর, বেতাব ভ্যালি, তারপর চন্দনবাড়ি।
চন্দনবাড়িতেই মেয়ে।
বাবা মা।
এখন আছি চন্দনবাড়ি, আমার স্বপ্নের খুব কাছের জায়গায়, যে অমরনাথ যাত্রার এখান থেকে শুরু হয়। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখানটা অমরনাথ যাত্রা শুরু হয়, আর ভিউ দেখো, ও
কিন্তু বৃষ্টিটা কমে গেছে বল।
অনেকটা। বলো।
আমার মামিও।
তো দেখে নিচ্ছি, বেরিয়ে যাচ্ছি এবার আমরা। বলো সবাই কি দেখলে?
স্বর্গ যা দেখলাম জন্ম জন্মান্তরে ভুলিব না।
আমি দেখিনি, আমাকে এরা নামতে দেয়নি।
স্বর্গ ছিল। ও আচ্ছা, তাই তো এরকম করে গেছে।
সত্যি স্বর্গ ছিল, মানে বলে বোঝানো যাবে না, না তো ক্যামেরা জাস্টিস করবে, না চোখ, কিচ্ছু না।
আরো তিন চারটে চোখ হলে ভালো হতো।
মানে হ্যাঁ ওটাই, মানে দাঁড়িয়ে ছবি তুলে ভিডিও করে কিছুতেই শান্তি হবে না।
কেমন লাগলো তোমার? খুব বাজে।
মানে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
তোমার কেমন লাগলো বাবা?
তবে বৃষ্টিটা হচ্ছিল বলে আরো ঠান্ডা লাগছিল, বাট তাও তাও মানে এখন একটু কমেছে বলে আমরা নেমে অনেকটা ফটো ভিডিও তুলতে পেরেছি।
জেম্মা দিয়ে ঘোরো দেখি।
আর সত্যি একবার পারলে কেউ চন্দনবাড়ি এখানে এসো, কাশ্মীরে দেখে যাও।
তোর কাছে রুমাল আছে বাবু?
তো এখন আমরা বেরিয়ে গেছি pahalgam থেকে, এবার যাব
টেন্টেড সব আমরা।
কটা বাজে?
শ্রীনগর। শ্রীনগরে এখন আমাদের
দু ঘন্টা আড়াই দু ঘন্টা লাগবে।
বললো তিন ঘন্টা লাগবে।
ফোর ডেজ স্টে আছে, ওখান থেকে সাইট সিন হবে।
ওই জেঠুটাই তো বললো তিন ঘন্টাই লাগবে।
তো এখন বেরিয়ে যাবো। আর এখনই pahalgam এ তিনটে বাজে, পৌনে তিনটে বাজে, এখনই মাইনাস টু আজকে টেম্পারেচার নেমে গেছে। রাতে সন্ধ্যের মধ্যে দেখ, হ্যাঁ মাইনাস মাইনাস থ্রি সন্ধ্যের দিকে, তো জানি না কি হবে।
তাই তো রাহুল ঠিক বলেছে। হ্যাঁ ঠিক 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 ঠিক। রাহুল কমেছে তোর?
ঠান্ডা বল,
আচ্ছা আচ্ছা। ওর কি জ্বর এসে গেছিল দেখি, গা গরম ছিল দেখলাম।
ঠান্ডা প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড, মানে সেই ভেতর দিয়ে কাঁপিয়ে দেওয়ার মতো। আর হাওয়া চলছে সব থেকে বড় কথা, ওই জন্য আরো বেশি ঠান্ডা লাগছে।
হ্যাঁ আমাদের ঘরে এলো তখন, তখনও গা বেশ গরম।
তো চলো বেরোই, আর আবার তোমাদের ভিউ দেখাচ্ছি। সেলফি পয়েন্ট pahalgam এর জাস্ট দারুণ।
দেখো দেখো এখানে তুলিস না, চল একটু ওই দিকটা আগে যাই, গিয়ে তুলবো। তো pahalgam তো এখানে
এখন হাইওয়েতে দাঁড়িয়েছি একটু চায়ের ব্রেক নিতে। এখানে প্রচন্ড ঠান্ডা হাওয়া চালাচ্ছে, প্রচন্ড ঠান্ডা, মানে এটা বাজে ঠান্ডা কনকনে হাওয়া, মানে ভেতর থেকে ঠান্ডা জমিয়ে দিচ্ছে। মানে দেখ। তো এখানে স্টোরটাতে আমরা এসেছিলাম, ড্রাই ফ্রুটসে সব কিনলাম, ওয়ালনাট কিনলাম, তোমাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে, দাঁড়াও। দেখো different types of dry fruits, essentials oil. তো আমরা এই যে কিনলাম। তো এখানে আমরা চাও খাচ্ছিলাম, এই যে চা।
সত্যি কথা বলতে সারাদিনের পর এখন রুমে চেক ইন করছি, আর রুমটা লিটারালি খুব ভালো, খুব খুব সুন্দর আর ভীষণ ক্লিন। তোমাদেরকে বাইরেও প্রপার্টিটা দেখাবো, আর আগের দিনের রুমগুলো তোমাদের দেখাতে পারিনি কারণ তখন খুব হেকটিক ডে যাচ্ছিলো। তো বাকি তোমাদেরকে দেখাচ্ছি, ফ্রেশ হয়ে নিই, দেন তোমাদেরকে বাইরে গার্ডেন এরিয়াটাও দেখাবো। চলো। তো এটা হলো রুম, এই যে এখানে মিরর আছে আর এদিকে সব আছে। ওয়াশরুমটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, এখানে আলো অন করতে দিয়েছে। ওয়াশরুম ভালো, খুব সুন্দর। আর এখানে একটা ওয়ার্ড্রব আছে, which is very nice, পুরোপুরি উডেন। তো এখন আমাদের হচ্ছে ফিশ ফিঙ্গার স্ন্যাক্স, যেটা এখানে আজকে বানানো হয়েছে স্পেশাল। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এক থালা ফিশ ফিঙ্গার দিয়ে গেছে, খাওয়া হবে। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ফিশ ফিঙ্গার আর চা। চাটা খাওয়া হয়ে গেছে, এবার এখন ফিশ ফিঙ্গার খাবো, তারপর ভালো করে ফ্রেশ হবো। ওই আজ আর কোথাও বেরোবো না, আজকে টায়ার্ড আছে, আজকে সবাই বসে আড্ডা দেবো এক জায়গায়, তারপরে রাতের ডিনার করে রেস্ট, অ্যান্ড then কালকে আবার যাওয়া হবে। তো চলো আগে খেয়ে নি তাড়াতাড়ি। তো এটা হলো আমাদের রিসর্টটা, দেখো কোজি টাইপের, এখানে গার্ডেনও আছে আর এখানে বনফায়ারেরও জায়গা আছে, বেশ সুন্দর। খাওয়া দাওয়া সমস্ত ডান। এখন টেম্পারেচার সেভেন, তাই এটা তো পরা মাস্ট, হিটার যদিও বা আছে দেখি। তো আজকের ব্লগটা এই অবধি। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে তোমরা জানো কি করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে আর কমেন্ট করে জানাতে হবে কেমন লাগলো। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর তোমরা আরও আরও ভালোবাসা দিতে থাকো এরমভাবে। আর আশা করছি kashmir সিরিজটা তোমাদের ভালো লাগছে। তো কালকে দেখা হবে আবার নতুন ব্লগের সাথে, নতুন দিনের সাথে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো। Good night, tata.